So hello guys, welcome to my new vlog. হ্যাঁ, আজকে দেখো মাধ্যমিকের রেজাল্ট বলে কেউ আসেনি, আমরা চারজন, আমি অসীম, অমিত, সৌভিক, চারজন আজকে। হ্যাঁ, মাধ্যমিকের রেজাল্ট সব শুভঙ্কর, শুভরাজ, যতজন কাজে আছে সবাই মাধ্যমিক পরীক্ষা দিল এবার। তো সবাই গেছে রেজাল্ট আনতে। আজকে আমাদের পড়াশোনা শেষ, জীবন শেষ, আমাদের কলা টানতে হবে এখন খালি, কিছু করার নাই। এখানে আমাদের যদি একটা বোলার হতো তাহলে হয়ে যেত, মানে কলা যত টানা আছে। কালকের বিদুপুরে পড়ে আছে, বা বিদুপুরে আছে তিয়াত্তরটা, এখানে আঠাশটা আছে, টানতে যাচ্ছে এখন। এই যে বাগানের ভিতরে এখানে আঠাশটা আছে, টানতে হবে এখানে। আর ওই পাড়ায় আটচল্লিশটা হবে, মানে তিনশো কলা, তিনশো কলা মানে বার করে আছে। আর যদি একটা বোলার হতো দুশো যেত আর একশো পড়ে থাকতো। রায়পুরে এখান থেকে বোধহয় চল্লিশ কিলোমিটার হবে রায়পুর, ওইখানে পড়ে আছে কটা, কটা আছে সত্তরটা নাকি পঁয়তাল্লিশটা, রায়পুরে আছে পঁয়তাল্লিশটা। এসব বহুত কলা আছে মাঠে। যদি একটা বোলার হতো তাহলে আমাদের আরামসে হয়ে যেত, বারোটা বারোটার আগে হয়ে যেত। হ্যাঁ, যদি একটা বোলার হতো বারোটার আগে সারা যেত, কিন্তু একটা বোলারও একটা সাত টন একটা চার টন হতে পারে। তাহলে চারজনাই এতগুলো গাড়ি করলে আর আজকে বাড়ি যেতে হবে না, মাঠে শুয়ে থাকতে হবে। গাইস এখানে সাতাশটা আছে, এক খ্যাপ নিয়ে গেলাম এখান থেকে সাতাশটা, এখান থেকে দুটো কান্দি গাড়ি নিয়ে গেল সবাই। হাল খারাপ, যা বড় কান্দি এখানে, বহুত ভারী। তা তো সকালবেলা এসে যদি কলা টেনে আসতাম তাহলে মনে হয় হাল খারাপ হয়ে যেত এখানে। এই যে এখানে কটা পড়ে আছে, এই যে এখানে আছে মোটামুটি বারো, আর এই সামনে আছে কটা, এই সামনে এদিকে এখান থেকে নিয়ে যাচ্ছে। বহুত ভারী, বহুত ভারী, ধারণার বাইরে ভারী। এই যে এখানে তো দুটোতে চল্লিশ পঞ্চাশ কেজি, দুটোতে পঞ্চাশ কেজি করে হবে মনে হয়। এই দেখো,
লম্বাটা হাত পাবো না তাহলে দে ওই বড়টা দে, ওই বড়টা নেই, বড়টা এটাই বড়টা দে।
কেন এটি নেবা? বড়টা ওরে বড় নাকি? সৌভিককে দিতে হবে।
আমার
বিরাট বহুত ভারী, সত্যি সত্যি বহুত ভারী, কেউ অ্যাক্টিং করছে না। সৌভিকের আগের বার নিয়ে গেছে বিরাট বড় বড় দুখানা কান্দি, বেড়ি পড়ে আছে বারবারের। এখানে এরকম কান্দি নিয়ে গেছে দুটো। ক কেজি হবে সৌভিক আগের আইডিয়া?
এক এক কুইন্টাল নেবি।
পঞ্চাশ কেজি তো হবেই, হবে না? এটা নিয়ে যাই, এখানে আর দুটো দুটো খ্যাপ মারলে হয়ে যাবে বাস, আজকের মতো কাজ, এই মানে কলা টানা এখানকার মতো হয়ে যাবে। তারপরে যদি কাটে টানতে হবে চারজনায়। এখানে কালকে যদি আসতাম এক খ্যাপ দু খ্যাপে চলে যেত, আর আজকে চারটে মারতে হতো ডবল। কালকে ছিলাম নজন, আজকে চারজন। তো হ্যাঁ দেখে নিয়ে যাই মাথায় করি। এই জায়গায় টোটাল কটা, তিনটে ছোলা, আর এখানে সাতাশ সাতাশ আঠাশটা হবে, টোটাল আঠাশটা মতো। এবার লোড করি, তারপরে আবার অন্য কোথাও যাওয়া। এবার গাড়িতে পাতা মারলো অসীম আমি দুজন, তারপর অমিত গাড়ি মারবো, অসীম আগে দেবে, আর আমরা তুলে নেবো কলা। দেখি তাড়াতাড়ি সারি, তারপরে কোথায় যাবে এরপরে, কোথায় যাবে? বিদুপুর। এরপরে কোথায়? বিদুপুর। কোন জায়গায়? না মারো মারো গাড়ি মারো, তুলো শফিক।
ধরো মারো মারো, ঠিক আছে, আর আগাবো না, চলো দেখে তাড়াতাড়ি গাড়ি মারি, তারপরে আবার কন্টিনিউ করছি। আজকে বোলার আমরা সাথে করে নিয়ে এসেছিলাম, মানে সাথেই ছিল, কলে নিয়ে এসে সাথে সাথে বোলার মারা শুরু হয়ে গেছে। এরপরে আবার অন্য কোথাও যেতে হবে। এই যে দু চল্লিশ একটুখানি কম হলো, এখানে সাতাশটা কলা আঠাশটা কলা ছিল, এ কটা হলো। এবার যাবো অন্য জায়গায়, আবার টানতে হবে মনে হয়, টানা আছে ওগুলো অন্য গাড়িতে উঠবে। তো বোলারও কলা আবার টানতে হবে অন্য কোথাও যাই, আর একটা জায়গায় যেতে হবে গাইস। চলো বোলারে এ কটা হলো, এ কটা হলো মারা হয়ে গেছে। অসীম, অমিত, আমি আর সবিক চারজন। আজকে চারজনে বোলারও করে তারপরে আর একটা গাড়ি করতে হবে। তো এখন আপাতত যাওয়া যাক অন্য কোথাও, অন্য কোনো জমিতে যাই কাটতে হবে, সে সময় সব ভিতরে আছে। তো চলো ওই জমিতে যাই দেখাচ্ছি বাকিটা। যে এই বাগানে এসছে, এই বাগানে অমিতরা কাটছে, আমরা আমি সবাই এখানে একটু রেস্ট টাইম, তারপরে টানা শুরু হবে। এখানে একশো মতো কলা হবে বলছে, একশো একশোটা মতো কলা হবে। তো এখান থেকে টেনি একশোটা হবে না, একশোটা কলা হবে টেনে এখানে মনে হয় বোলারও অর্ধেকের বেশি হয়ে যাবে, ছল্লি উঠে যাবে। তারপরে অন্য কোথাও যেতে হবে, মানে বডি হয়ে যাবে, তারপরে অন্য কোথাও যেই আর আর আশিটা মতো কাটলে বোলার হয়ে যাবে, তারপরে অন্য অন্য গাড়ি, তারপরে অন্য সাতটা আসতে পারে। তো এখন তো এখানে কাটা চলছে, আমরা একটু রেস্ট করি এখানে, তারপরে যাবো, শুরু করে দেবো টানতে। এই আমাদের এই সাইডে এতটা হলো, দেখো ওই বাগানে টেনে ওই বাগানে কটা হয়েছিল ষষ্ঠীর বাগানে, ষষ্ঠীর বাগানে আটষট্টি আর একটা আটচল্লিশটা ছিল, মানে কালকে টানা, কালকে টানা ওইখান থেকে নিই টোটালে এগারো মানে বডি লেভেল হয়ে গেছে পুরো। এরপরে ছল্লি একটা ছল্লি উঠবে, যেটা গিয়ে মানে বিদুপুরে কালকে টানা আছে। তো এখানে হচ্ছে দেখো আমাদের এখানে কাজ শেষ। তো চলো এবার বিদুপুর, কেবল বডি লেভেল হয়েছে, মানে হ্যাঁ বডি ডালা লেভেল। তো এবার যাবো যে ডালা এক ছল্লি মারবো, দিয়ে গাড়ি ছেড়ে দিয়ে তারপরে আবার সাত টান আসবে, সাত টান করতে শুরু করতে হবে। এখন যাবো, এখন যাবো, এতে যেতে দশ পনেরো মিনিট লাগবে। দিয়ে তারপর ওইখানে ভাটায় এক জায়গায় গোলা আছে সত্তরটার মতো, ওইখানে লোড হবে গাড়ি, দিয়ে তারপরে আবার আলাদা গাড়ি শুরু হবে। হ্যাঁ চলো গাড়ি, যে এই রাস্তা দিয়ে যাই রোজ রোজ কুমড়ির রাস্তা দিয়ে, এই সাইডে যাবো, রোডে উঠে চলে যাবো সোজা। তো হ্যাঁ চলো। তো গাইস ফাইনালি এই গাড়ি লোড হয়ে গেছে, দেখো দু চল্লি উঠেছে উপরে। তো এই গাড়ি লোড, এবার এটা দড়ি কষে এটা ছেড়ে দেবে। এখন বাজে একটা, একটার মধ্যে একটা গাড়ি হলে আবার সাত টন ভিড়বে। চলো এটা কষে ছেড়ে দিই ফার্স্টে। গাইস এই গাড়ির দড়ি কষা সারা, এবার আর একটা গাড়ির অপেক্ষা করতে হবে। চলো এবার কিছুক্ষণ বসতে হবে, তারপরে আর একটা গাড়ি আসবে, তখন আবার শুরু হবে। এই গাড়ি সারা গেছে, এবার কিছুক্ষণ ওয়েট অপেক্ষা। গাইস ফাইনালি চার টন এই সাত টন গাড়ি চলে এসেছে। এই যে আমাদের সাত টন গাড়ি, এই যে আমরা লোড করতে লেগেছি। এই যে এখানে কটা হলো, এই যে এত কটা, মানে এখানে পঁয়ত্রিশটা মতো আছে। এই যে এত কটা হলো, আমরা চারজন। সৌরভ পরে এসছে লোড করতে নিয়ে আসা হয়েছে।
না গো, আমি আসিনি গো, টোটোওয়ালা আসেনি।
এই যে টোটোওয়ালা না গাইস, এটা সৌরভ আমাদের গাড়ি লোড করতে এসছে গাইস আজকে। আর আমরা চারজন ছিলাম। আর শুভঙ্করদের আজকে শুভঙ্করদের আজকে মানে রেজাল্ট তো ওরা আসেনি আজকে, তো আমরা চারজন ছিলাম। তো পরে সৌরভকে ডাকা হলো। তো এখন গাইস যেতে হবে আমাদেরকে অন্য কোথাও গাড়ি লোড করতে। এখন দেখি কোথায় কোথায় লোড হয়, কাটাকাটি তুলতে হবে, সেজন্য একজনকে নিয়ে আসলাম, মানে নাহলে চারজনে কাটা করে গাড়ি লোড, এত বড় গাড়ি লোড করা অসম্ভব। বোলারও ছেড়ে দেওয়া হয়ে গেছে অলরেডি, এবার সাত টন ছাড়তে হবে, তারপর মনে হয় রাত্রিবেলা আবার বোলারও আসবে। দেখা যাক আমরা কতগুলো পারি।
এখন আপাতত সাত টনে লাগলাম, কতক্ষণ লাগবে কে জানে, জানিনি, আইডিয়া নাই কোনো। সাত টনে লাগলাম কেবল সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে না কটা বাজে এখন বাজে, ওরে বাবারে পাঁচটা ষোলো বাজে, মানে কম করে সাতটে সাতটে দশটা, এই সাত টন সাতটে দশটা, তারপরে যদি বোলার আসে তাহলে একটা হয়ে যাবে। হুম হুম চলে গেছে, হবে না বোলার আজকে?
এই আস্তে কত আঁকা বাকি তোমার।
শুভরাজরা কে কে কোথায়? রায়পুরে?
চলো যাও যাও যাও।
শুভরাজ রেজাল্ট ফেজাল্ট নিয়ে এসে আবার গাড়িতে চলে গেছে বলছে বোলারতে। শুভরাজরা গেছে রে? কে কে? শুভরাজ শুভঙ্কর আর কে কে কে? ওরা এই রায়পুরে চলে গেছে। কার ভাই? সমর। ও দিক কাইটে টাইটে তারপরে যাবে রায়পুরে, কাইটে রায়পুরে যাবে। আজকেও গাইজ রাত্রিবেলা সবাই একসাথে দেখাবো। ওই গাড়িতে ওরা চলে গেছে বলে শুভঙ্কর শুভরাজ এরা অন্য গাড়িতে গেছে, মানে অন্য ওরা বোলারো নিয়ে চলে গেছে, ওরা বেরিয়ে পড়েছে বোলারো নিয়ে, তো ওরা ওরা লোড করবে আর আমরা এটা লোড করে নেবো ততক্ষণে। হ্যাঁ দেখি কতক্ষণ লাগে মোটামুটি। আমরা এটা আমরা চারজনে পাঁচজনে সারবো সাত টন, ওরা বোলারো সারবে। তো হ্যাঁ দেখি এবার কাটা করা হবে, কাটা করে তুলতে হবে, কাটা করে তুলতে মানে অনেক সময় লাগবে, কারণ কাটা আমি উপরে থাকবো, আমি গাড়ি মারবে, এরা দুজন নিচে। হ্যাঁ এবার দেখি কতক্ষণ লাগে মোটামুটি। এখানে এখানে কলা কটা আছে, এখানে যে কটা কলা আছে এগুলো কাটা করে তুলবে এরা। তো হ্যাঁ দেখি আমরা গাড়ি মারতে লাগি। এখানে মানে কোথাও জায়গায় না যে আটকাবো ক্যামেরা, সবাই কাজ করবে, যে ক্যামেরা ধরবে কে কোনো ই নাই, সেজন্য গাড়ি আমরা মেরে নিয়ে গিয়ে তারপরে দেখা যাবে। এখানে এই কটা তুলি তারপরে দেখা যায়। এখানে মানে স্ট্যান্ডও নাই, কোনো জায়গায় আটকানো কিছু নাই। গাইজ আমাদের কেবল অর্ধেক হয়েছে গাইজ, দেখো এই অর্ধেক বাকি আছে, অর্ধেকের উপরে মানে কেবল এক ছল্লি উঠেছে, ছল্লি উঠতে শুরু করেছে, এবার ভন্না পড়বে, তারপরে আর এক গাড়ি হবে। এখন গাইজ নাস্তা চলছে, চিড়ির কি এটা মিক্সার, মানে ভুজিয়ার মিক্সার, চিড়ের মিক্সার লেখা, কিন্তু এটাতে প্যাকেটে আছে ভুজিয়া। তো খাবো দাবো, তারপরে আবার আবার এখন যাচ্ছে আমাদের গ্রামে, মানে আমাদের গ্রামে এতটা হয়েছে দেখো। চলো এবার গাইজ আমাদের পাড়ায় গাইজ এবার যাবো, আমাদের পাড়ায় যেই কিছু কলা কাটতে হবে, মানে কলা লোড করতে হবে গাড়িতে দিয়ে। তারপরে গাইজ আমাদের যে গ্রামে যে গাড়ি লোড হবে, গাড়িটা লোড হয়ে ছেড়ে দেবো। আর শুভরাজরা অন্য সাইডে চলে গেছে, ওদের সাথে দেখা হবে না মনে হয় আজকে। হ্যাঁ চলো এই যে গাইজ এরকমই থাকবে, আমরা আমরা এই চারজন পাঁচজনই করবো। এখানে অসীম আছে ভিতরে, গাড়ির ভিতরে। তো হ্যাঁ চলো, রসগোল্লা হয়ে গেল আজকে সাড়ে আটটার মধ্যে সারা। আর শুভঙ্কররা গেছে, ও শুভঙ্কর শুভরাজ আর লালু ওরা তিনজন গেছে বোলেরোতে, ওরা ওইদিকে চলে গেছে, ওরা ওরা বোলেরো সারবে। আর আমাদের আরে বাবারে দড়ি, দড়িটা কেরম করে ছাড়ালি।
দড়ি টাইনি যাবে। আমাদের মানে গাড়ি সারা হয়ে গেছে, দেখো মানে আমাদেরটা সাড়ে নটার মধ্যে সারা। শুভঙ্কর, শুভরাজ আর লালু গেছে, ওরা তিনজন গেছে ওইদিকে রায়পুরের দিকে, ওরা ওই বোলারটা লোড করবে। আর আমাদের একটা বোলারটা সেরে একটা সাতটা নিজে লোড হয়ে গেল। এটা কেনা গলা ছিল, তাই লোড করে দিয়েছি আমরা। তো চলো এবার দেখে রশি কষি, বাস আমি আর দুজন এই সাইডে টানবো, দুজন ওই সাইডে টানবে, তাড়াতাড়ি হয়ে যাবে রশি কষা। দশটার মধ্যে সাড়ে নটা সাড়ে আটটা বাজে, নটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো চলো গাড়ি আজকে গাড়ি ছাড়া আবার মাসানা আজকে খাওয়া দাওয়া আছে, তরকারি রুটি, ইয়ে মজা হয়ে যাবে।
দেখো
সৌরভ কি বলো?
তাই তো।
তাই তো রাত্রিবেলায় আমি অমিত সৌরভ বেরিয়ে পড়েছি গাড়ি। শুভঙ্কর গাড়ি এখন হয়নি, আমাদের গাড়ি করা এদিকে এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে যাবে। খাওয়া দাওয়া করে মাসানে বসছিলাম, জল গেছিলো টাকা আনতে, দিয়ে আবার আমাদের পাঠালো। এখন আবার যেতে হবে এখন শুভঙ্করের কাছে। ওরা ডাসা কোথায় ফেল রেখে অনেক দূরে চলে গেছিলো, মানে কি বলো এটাকে জায়গার না, রায়পুর, রায়পুর মানে আমাদের এখান থেকে চল্লিশ কিলোমিটার হয়ে যাবে মনে হয়। চল্লিশ কিলোমিটার হবে না, চল্লিশ কিলোমিটার দূরে গেছিলো ওরা গাড়ি মারতে, ডাসা না নেই। দিয়ে আবার ডাসার কাছে এসছে। এখন আমরা যাচ্ছি, ডাসাটা মানে নিয়ে যেতে হবে, ভিতরে কোথায় ফেলেছে ওখান থেকে নিয়ে যাই মোড়ে দিতে হবে। ওরা মানে গাড়িতে নিয়ে চলে আসছে, গাড়ি মারা হয়নি। যাই আমাদের একটু হাত পাতে একটু হেল্প করতে হবে। ওরা তিনজন আছে, আমরা এখন তিনজন যাচ্ছি। আবার মানে যাবো দেখি কি করতে হয়, কিছু করবো না, বসে থাকবো, আমাদের গাড়ি হয়ে গেছে। চলো গাইস, গাইস দেখো মাঠের ভিতর দিয়ে যাচ্ছি গাইস, মাঠের রাস্তা।
আগে আগে ভক্সেলকে বলবো, ভক্সেল ফাটি কখন হয়েছে?
বক্সেল ফাটি দিবে গাড়ি, বক্সেল পাস করেছে মাধ্যমিকে। চলো বক্সেলের কাছে মজা হবে। শুভঙ্কর কোথায় ডাসা ফেলে এসছো? শুভঙ্কর,
ভিডিও
আমাকে কি বলতে হবে দেখো,
ডাসা ফেলতে চলে।
শুভরাজ কে ফেলেছে ডাসা? শুভরাজ হ্যাঁ
এরা তুলে নি, এরা তুলে নি ডাসা, আমি কি করবো? কম্পিউটার তুলেছে, ডাসাটা তুলে নি।
দে ডাসা না মেরে গেছে, দেখো ছল্লে করেছে, দু ছল্লে ভালো হবে। এখানে এরা লোডই করে, দেখো এখানে লোড হওয়ার কথা এক ছল্লে হবে, কিন্তু করায়নি। দেখো এই যে এর উপরে ছল্লে আসবে, এখানে ডাসাটাই কোথায় ফেল দিয়ে চলেছে, শশাটি কোথায় টানতে গেল। আমরা মোটর সাইকেলে পৌঁছালাম, মানে আমরা না হলে এদেরকে আবার ওইখানে নিয়ে যেতে হতো, ডবল বহুত তেল পড়তো। তো মানে ওইখানে দেখো ছল্লে হয়ে যাওয়ার কথা, ওইখানে ওইখানে গাড়ি কষার কথা তোদের, তোদের গাড়ি তো জয়রামপুরে ওই মানে ওইখানে হয়ে যাওয়ার কথা ছিল,
ওদের মদনকে জিজ্ঞেস কর, কম্পিউটার তুলেছে, ডাসা তুলে নি,
ডাহা তুলে নি। তোমাদের কি তোমাদের কি খোঁজ খবর নাই?
আমি কি করবো?
ভস্কেল তো শুভঙ্কররা গাইজ পাশ করেছে, এরা কথাই বলছে না, কি ব্যাপার?
গাইস পাস করে গেছি আমরা।
কত পেলি তাই বলছে সুমি, সাড়ে তিনশো পেয়েছি আমি।
তুমি কত পাইছো?
আরে আরে
আমি একশো পঁচাত্তর,
তাহলে তো গড়ি ফড়ি পা।
গাইস এদের এদের কারণে আমাদের আবার এখন রাত দিকে আসতে হলো।
দুজনে একই পাইছি, দুশো এগারো।
এখন এখন আমরা চলে যাবো আবার গাইস, এখানে এরা গাড়ি করবে, তারপরে আমরা চলে যাবো বাড়িতে।
দেবা দেবা দেবা।
আমার ফোনে চার্জ নেই, মানে চার্জ দিতে এত সুযোগই পাইনি। ষোলো পার্সেন্ট চার্জ, একটু বাজে বাড়ি চলে যাবো। হ্যাঁ
আমাদের কপালে কি লিখে, আর দুজনে আলাদা ঘরে আছি, তাও এক দুশো এগারো, দুশো এগারো পাইছে, আমি দুশো এগারো পাইছি,
তাই তো, তোদের তো বিরাট ভাগ্য, তোরা দুই ভাই তো।
দুজনে কিন্তু আলাদা ঘরে।
তোমরা আপন ভাই।
হ্যাঁ ওরা আপন ভাই বললি তো এই।
হুম,
কভি তুমহে চুরাউঙ্গা।
নে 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 গাড়ি মার, তোরা গাড়ি মার, ঠিক আছে।
মানুষ।